তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন পাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে এই নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার 8 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে গত সপ্তাহ থেকে শুনে আসছি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু আরও একবার নতুন একটা কর্মসূচির সিদ্ধান্ত নিচ্ছেন। তারা একত্রিত হয়ে কিন্তু আরও একটা আন্দোলনের পথ কিন্তু বেছে নিতে চলেছেন এবং সেটা লোকসভা নির্বাচনের আগে আপনাদের জয়নিংয়ের দাবি এবং তার সাথে সাথে সিট আপডেটের দাবি এবং তার সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে হতে চলেছে। এটা আমরা গত সপ্তাহ থেকে শুনে এসেছি। তো এই সপ্তাহের প্রথম দিকেই সোমবার আজকের ডেটে 8 তারিখে দাঁড়িয়ে কিন্তু এই রিলেটেড বেশ কিছু নতুন তথ্য সামনে উঠে আসছে। ইতিমধ্যে আপার প্রাইমারির যোগ্য চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে সেখান থেকে এই আপডেটটা কিন্তু প্রকাশ্যে আনা হচ্ছে। চাকরি প্রার্থীরা আবারও কিন্তু অবস্থান বিক্ষোভের 500তম দিনকে মান্যতা দিয়ে একটা নতুন আন্দোলনে কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন আগামী এপ্রিল মাসের 24 তারিখে। তো সেই ডেটটাকে কিন্তু বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে প্রকাশ্যে আনা হচ্ছে। আমরাও আমাদের চ্যানেলে যে সামান্য কিছু ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আগে থেকে অ্যাডভান্সলি এই বিষয়টা সম্পর্কে একটু অবগত করার চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু 24শে আমাদের যে এপ্রিলের যে ডেটটা সিলেক্ট করা হয়েছে অবস্থান বিক্ষোভের 500তম দিনে, তো এই অবস্থান বিক্ষোভের 500তম দিনে সিলেক্ট করা ডেটটাকে আপনারা সকলে মাথায় রাখুন এবং অবশ্যই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনের ব্যাপকতাটা কিছুটা হলেও বৃদ্ধি করার কিন্তু চেষ্টা করুন এবং অবশ্যই কিন্তু আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করুন। তো আপাতত এইটুকুই আপনাদেরকে বলার ছিল। ইতিমধ্যে সপ্তাহের প্রথম দিকেই চাঞ্চল্যকর এই আপডেটটা উঠে আসলো। আশা করি বিষয়টা সেটা আপনারা সকলেই বুঝতে পারলেন। তো এবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিন্তু একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করার সময় কিন্তু এসে গেছে। তো চাকরি প্রার্থীরা কিন্তু অযথা ওয়েট না করে আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করুন এবং আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার কিন্তু চেষ্টা করুন। এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।